হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. নতুন একটি ভিডিও নিয়ে চলে আসছি Thrift shop থেকে। আজকের এই ভিডিওটি থাকে থাকবে হলো শর্ট টপস এন্ড শার্ট। আর আজকের এই ভিডিওটা অফার চলে যাবে, আমি বলে দিই আপনাকে, আমাদের বিগত যে টপসের ভিডিওগুলো ছিল অফার, ওই অফারটা আবার নতুন করে একটা ভিডিও দেওয়া হলো, কারণ অনেকেই অনেকেই বলতেছে ভাইয়া শর্ট টপ শার্ট লাগবে, ওই অফারটা আবারও দেন। তো সেই ক্ষেত্রে আবারও তাদের রিকোয়েস্ট আবারও দেওয়া। তো আপনি এখান থেকে যেটাই নিতে চাচ্ছেন মাত্র দুইশো টাকার মধ্যে পেয়ে যাবেন। যদিও আমাদের এটা রেগুলার প্রাইস না, আমাদের রেগুলার প্রাইস হলো দুশো পঞ্চাশ থাকে, বাট এটা একটা অফারের মধ্যে দেওয়া হচ্ছে, তো আপনি এটা নিয়ে নিতে পারেন। উইন্টার চলে আসছে বিদে অফার সামার কালেকশনের বিষয়টা এমন না, আমাদের কিন্তু বারো মাসেই সামার কালেকশন থাকে। আপনি আমাদের শপে আসলেই বুঝতে পারবেন স্কার্ট, প্যান্ট, শার্ট, টপস আমাদের সবসময়ই থাকে। তো এটা তাদের রিকোয়েস্টই যারা অফারটা চাচ্ছিল। তো এখান থেকে আপনি দেখা মাত্রই যেটা চয়েস হবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনি নক দিতে পারেন, সাথে সাথে অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারেন। তো এখানে যেটা ছিল ব্ল্যাকের মধ্যে হোয়াইটের হোয়াইট কন্ট্রাস্ট করা, কত সুন্দরভাবে মানে কন্ট্রাস্ট করা, এটা হাতে পেলেই হয়তো বা বুঝতে পারবেন। তো এগুলো মাত্র দুইশো পঞ্চাশ দুইশোর মধ্যে পেয়ে যাবেন। মাস্টার্ড কালারের মধ্যে আরেকটি ছিল খুবই চমৎকার, এটাও মাত্র দুইশোর মধ্যে পেয়ে যাবেন। আপনি এখান থেকে যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আপনি অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে, কারণ আমাদের এক পিস করে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই সোল্ড আউট হয়ে যায়। অনেকে বলতে পারেন ভাইয়া অফার প্রাইসগুলোর ভিডিও আমি কেন পাচ্ছি না, কারণ আপনার হয়তোবা লেট করে আমাদের মেসেজ দিচ্ছেন, তা যার জন্য আমরা দিতে পারছি না। তাই আপনাকে বলবো আপনি সাথে সাথে অর্ডারটি কনফার্ম করে ফেলুন। আপনার অ্যাড্রেসটি দিয়ে দিলে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা আপনাদেরকে পাঠাতে পারবো। ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে এটা ছিল। আর আমাদের এগুলো সাইজটি যদি বলি, আপনার চৌত্রিশ থেকে শুরু করে ফর্টি টু বিয়াল্লিশ অব্দি পেয়ে যাবেন। কিছু কিছু দেখা যায় হেলদি সাইজ চৌচল্লিশও পেয়ে যাবেন। তো আপনাকে বলবো যেহেতু এক পিস করে আপনার সাইজ অনুযায়ী আমাদের থেকে বা সাইজটা জেনে আপনি অর্ডারটি কনফার্ম করবেন। গ্লেজি প্যাটার্নের মধ্যে আরেকটি ছিল মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এগুলো আসলে সরি দুইশো টাকা, আমাদের রেগুলার প্রাইস দুইশো পঞ্চাশ থাকে, যার জন্য আসলে দুইশো পঞ্চাশই চলে আসে আমাদের। তো আমি বলবো এগুলো আসলে দুইশো পঞ্চাশ টাকার ড্রেসগুলাই, শার্টগুলাই আমরা অফারে দুইশো টাকার মধ্যে রাখছি। তো আপনি এখান থেকে যেটাই পছন্দ হবে সাথে সাথে অর্ডারটি কনফার্ম করে ফেলুন। এটা দেখেন কত চমৎকার প্রিন্টের মধ্যে ছিল, ট্রান্সপারেন্ট, যদিও ট্রান্সপারেন্ট বাট এটা খুবই চমৎকার জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ছিল। দেন জাবরা প্রিন্টের মধ্যে একটি শার্ট ছিল খুবই চমৎকার, এটা হলো আপনার চৌচল্লিশ বডির জন্য, বিয়াল্লিশ থেকে চৌচল্লিশ বডির জন্য হবে। লেন্থটা হলো আপনার টোয়েন্টি ফোর আছে। তো এখান থেকে যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমাদের থেকে অর্ডারটি কনফার্ম করে ফেলুন। আর কনফার্ম করার আগে অবশ্যই, I mean delivery charge দেওয়ার আগে অবশ্যই জেনে নেবেন ড্রেসটি অ্যাভেলেবেল আছে কিনা, কারণ আমাদের এক পিস করে থাকে। অনেক সময় দেখা যায় ভিডিও আপলোড দেওয়ার দশ থেকে পনেরো মিনিটের মধ্যে সোল হয়ে যায়, যার জন্য আমরা দিতে পারি না। অনেকে মন মালিন্য করে ভাইয়া আমি তো রাখতে বলেছিলাম। রাখার বিষয়টা হলো আমরা আসলে ডেলিভারি চার্জ না দেওয়া অবধি, কনফার্ম না করা অবধি রাখতে পারি না। তো অবশ্যই আপনাকে বলবো যেটা কনফার্ম করার আপনি সাথে সাথে কনফার্ম করে ফেলুন। আর একটা অ্যানাউন্সমেন্ট ছিল যেটা হলো Thrift shop একটি হোলসেল শপ। আমি আবারও বলছি Thrift shop একটি হোলসেল শপ।
Thrift shop একটি হোলসেল শপ, তো আমি আপনাকে বলবো যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন, আবারও বলছি যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের Thrift shop হলো একটি হোলসেল শপ, প্লাস আপনি রিটেলও নিতে পারবেন। যারা শপে আসতে চাচ্ছেন, আমাদের শপ অ্যাড্রেসটা হলো ঢাকা গাউসিয়ার একবারেই দেওয়াল ঘেঁষে ইসমাইল মেনশনের চতুর্থ তলায় তেরো নম্বর শপ। অবশ্যই অবশ্যই আপনি শপ ভিজিট করবেন। আর যদি দূর দূরান্ত থেকে দেখা যায় শপে আসতে প্রবলেম হয়, সেক্ষেত্রে আপনাদেরকে বলবো ভিডিও কলের মাধ্যমেও আমাদের থেকে হোলসেল নিতে পারবেন। যেহেতু হোলসেল শপ, হোলসেল নিতে পারবেন, প্লাস আপনি রিটেলও নিতে পারবেন। তো অবশ্যই আপনারা শপে আসবেন। আমাদের শপে বিভিন্ন ভেরিয়েশনের মধ্যে ড্রেস থাকে, সামার কালেকশন থেকে শুরু করে উইন্টার কালেকশন পেয়ে যাবেন। এখন অনেক অনেক দেখা যায় উইন্টার কালেকশন চলে আসে, লং কোট থেকে শুরু করে overcoat, long overcoat, gabardine overcoat, fashion over fashion coat, sweater, midi dress, semi long dress, long dress, black dress, সব ধরনের ড্রেস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো আসলে পর্যায়ক্রমে আমরা ভিডিও দেওয়া ট্রাই করলেও ভিডিও দেওয়া হয় না বা দিয়ে উঠতে পারি না। তাই আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা শপে আসুন, আমাদের শপের বিভিন্ন ভেরিয়েশন ড্রেসগুলো দেখে যান, পারচেস করতে পারবেন। আপনাদেরকে বলবো এখানে যেটা ছিল ট্রান্সপারেন্টের মধ্যে, স্ট্রাইপের মধ্যে, যারা একটু লং প্যাটার্ন নিতে যাচ্ছেন তারা এটা নিতে পারেন। এই প্রিন্টটা দেখেন কত চমৎকার হতে পারে। আসলে দুইশো টাকার মধ্যে এই ড্রেসগুলো আপনি হাতে পেলে বুঝবেন যে কতটা প্রিমিয়াম লুক দিবে। আমরা জাস্ট এই কারণেই দিচ্ছি, অফার দেওয়ার কারণ এটাই, বছরের শেষে একটা অফার থাকে, স্টক ক্লিয়ারেন্স অফার, তো সেই সুবাদে দেওয়া। যদিও আমাদের স্টক ক্লিয়ারেন্স হয় না, বারো মাসে আমাদের ড্রেসগুলো থাকে। তো হোয়াইটের মধ্যে ছিল, এটা বলতে গেলে অফ হোয়াইট, বো করা আছে, দেখেন কত চমৎকার। এটাও আপনি নিয়ে নিতে পারেন মাত্র দুইশো টাকার মধ্যে। আর যারা একটু হেলদি প্যাটার্নে ফ্রি সাইজ চাচ্ছেন তারা এটা নিতে পারেন। সিকোয়েন্সে ওয়ার্ক করা আছে, দেখেন কত চমৎকার কাফতান টাইপের, এটা নিয়ে নিতে পারেন মাত্র দুইশো টাকার মধ্যে। চিকেন ফ্যাব্রিকের মধ্যে ছিল, ইনার অ্যাটাচ করা, দেখেন ফ্রক প্যাটার্নের, খুব প্রিটি একটি ড্রেস। যারা নিতে চাচ্ছেন এটা নিতে পারেন মাত্র দুইশো টাকার মধ্যে। আমাদের ডিটেলে বলার কারণটা হলো, আমি বলি আপনাকে, ড্রেসের ডিটেলে তেমন ভাবে না বলার কারণ হলো আমাদের প্রতিটা ড্রেস এক পিস করে হয়, প্রতিটা ড্রেসই আলাদা, প্রতিটা ড্রেসের ফ্যাব্রিক আলাদা। দেখা গেল প্রতিটা ড্রেসের ফ্যাব্রিক আমাদের বলা সম্ভব হয় না, কজ এগুলো প্রতিটা ইম্পোর্টেড ড্রেস। তো কিভাবে বলবো, যার জন্য আমরা আসলে ভিডিওতে আমরা আদার্স যে কথাগুলো আমাদের সব সম্পর্কে বা অন্য ধরনের সম্পর্কে সব ধরনের কথা আমরা বলে থাকি। আর ফ্যাব্রিকের ডিটেলস আপনি যখন স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দিবেন, সেক্ষেত্রে আমরা হয়তো আপনাকে আপনাদেরকে বুঝিয়ে দিব পিকচার দিয়ে নয়তো বা ভিডিও দিয়ে, যেভাবে হোক আমরা আপনাদেরকে বুঝিয়ে দিব এটার ফ্যাব্রিকটা কি বা এটা প্যাটার্নটা কি। বাট ভিডিওতে প্রতিটা ড্রেসের ফ্যাব্রিকটা আসলে ডিটেলে বলা যায় না। তাই আপনাদেরকে বলবো যারা নতুন তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে ভিডিও অর্ডারটা কনফার্ম করার আগে অবশ্যই ডিটেলে জেনে নেবেন, বডি মেজারমেন্টটাও জেনে নেবেন। তো একেবারে ভিডিওর শেষ প্রান্তে এটা জর্জেটের মধ্যে ছিল। তো এগুলো আজকে যা দেখলেন এটা হলো আপনার সামার কালেকশনের শর্ট টপস, মাত্র দুশো টাকার মধ্যে অফার প্রাইসে চলে আসছে। এই ভিডিও যদিও আবার নেক্সটে আসে কিনা জানা নেই, বাট উইন্টার কালেকশনের ভিডিও প্রতিদিনই আসবে। তো আপনাদেরকে বলবো যারা একেবারে নতুন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন প্রতিদিনই ভিডিও দেখার জন্য। আর যারা একেবারে আমাদের সাথে আছেন অনেকদিন যাবত তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।